আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, সারা পৃথিবীর কাছে তিনি তার শিক্ষা দীক্ষার জন্য সমাদৃত। আজকে তিনি ঐতিহাসিক কারণে এই দেশের প্রধান নির্বাহী প্রধান উপদেষ্টা হিসাবে ক্ষমতা গ্রহণ করেছেন। আপনাকেও আমি অনুরোধ করব, আপনি বিভিন্ন রকম কথা বলে মানুষের কাছে সমালোচিত হবেন না। ছাত্ররাই আপনাকে গদিতে বসিয়েছে এই কথা সঠিক নয়। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে আপনাকে প্রধান উপদেষ্টা হিসাবে ক্ষমতায় বসিয়েছেন। যেই ছাত্ররা আন্দোলন করেছে, এই ছাত্রদের আন্দোলনেই সকল কিছু এইভাবে পরাভূত হয় নাই। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থেকে শুরু করে বায়তুল মুকাররমের মসজিদের ইমাম পর্যন্ত ডরায়া ভাগিয়ে গেছে। এমপি, মন্ত্রী বা তাদের আওয়ামী লীগের কোনো লোক আজকে রাস্তাঘাটে দেখা যায় না। বিভিন্ন জায়গাতে তারা মাঝে মাঝে দুই একজন এসে মিছিল করে আওয়ামী লীগের কথা জানান দিতে চায়, তবে তারা মাঠে থাকবে না। রাজনৈতিক কর্মকাণ্ড যখন শুরু হবে তখন তাদের অস্তিত্ব কোথাও খুঁজে পাওয়া যাবে না। আজকে অনেকে বলেন যে সকলের অংশগ্রহণে নির্বাচন, সকলের অংশ ইনক্লুসিভ ইলেকশন। যেই ভাইরা আজকে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেন, ভারত সহ বিভিন্ন দেশ যারা ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছেন, চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কোনো ইনক্লুসিভ ইলেকশন হয় নাই। কিন্তু আপনারা ভারতীয়রা এবং পশ্চিমা দেশের যে সমস্ত ব্যক্তিরা আজকে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেন, সেই দিন আপনারা কেন চুপ ছিলেন সেটুকু এই দেশের মানুষ জানতে চায়। সুতরাং কেউ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, সেই নির্বাচনে অংশগ্রহণ করা থেকে কেউ কাউকে বাধা দিবে না। যার যোগ্যতা আছে, যোগ্যতার মাপকাঠিতে যে মানুষের কাছে তাদের যোগ্যতা প্রমাণ করতে পারবে, ক্যানভাসের মাধ্যমে, প্রচারের মাধ্যমে এবং কথাবার্তার মাধ্যমে মানুষ যাকে গ্রহণ করবে তাকেই ভোট দিবে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা সরকার যদি গঠিত হয়, তাহলে আমি একজন রাজনীতিবিদ হিসাবে আমি কি জিতলাম কি হারলাম সেটা বড় কথা নয়, কিন্তু মানুষ যদি ভোট না দিতে পারে, যেইভাবে শেখ হাসিনা বিভিন্ন সময় দিনের ভোট রাতে করেছে, আমি আর ডামির নির্বাচন করেছে, বিনা ভোটে একশো চুয়ান্ন জন নির্বাচিত হয়েছে, এই জাতীয় নির্বাচন বাংলার মানুষ চায় না। বাংলার মানুষ চায় যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। সুতরাং প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমার দলের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনি অনতিবিলম্বে একটি ব্যবস্থা করে সংস্কার কার্যক্রম জুন জুলাইয়ের মধ্যে সমাপ্ত করে আপনি নির্বাচনের ইশতেহার ঘোষণা করবেন এবং একটি সুনির্দিষ্ট নির্বাচন ইশতেহারের মাধ্যমে সকল রাজনৈতিক দলকে মাঠে নির্বাচনী কর্মকাণ্ড করার সুযোগ করে দিবেন। এইটুকু আহ্বান আপনার কাছে থাকবে। যদি এটা করতে ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের সংগ্রামী মানুষ সকল কিছু নিয়ে যে কেউর বিরুদ্ধে সংগ্রাম করে পরাজিত করতে পারে।
বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, এরশাদের বিরুদ্ধে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে। আজকে যদি ভোট নিয়ে আপনি বাড়াবাড়ি করেন বা উল্টাপাল্টা কথা বলেন, তাহলে আপনাকেও কিন্তু এই জাতি ক্ষমা করবে না। তো আমি আশা করি আপনি সেই দিকে নজর রেখে আপনি সংস্কার কার্যক্রম জুন জুলাইয়ের মধ্যে সমাপ্ত করে সকল দলের গ্রহণযোগ্য পদক্ষেপগুলোকে অধ্যাদেশ আকারে জারি করে বাকি অংশটি আগামী নির্বাচিত পার্লামেন্টের সংশোধনের মাধ্যমে সমাধানের জন্য ছেড়ে দিবেন।